আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা এই ফ্যানটা এখন ফিটিং করব এই ওয়ালে। পর্দার ক্লাম থাকার কারণে এখানে ফ্যানটা লাগাইতে একটু কষ্টকর হয়ে দাঁড়ায়, তারপরেও লাগাইতে হবে। সব কিছু রেডি করতেছি, এখনই আমরা এই ফ্যানটা লাগাবো। এইভাবে মেজারমেন্ট দিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপরে ড্রিল করবেন। আমার ক্লাম ফিটিং করা হয়ে গেছে, এখন আমি ফ্যান তুলব, ফ্যানটা বসানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, ফ্যানটা লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটা অন করার পদ্ধতি হলো, এটা রিমোট আছে, এখানেও সুইচ দেওয়া আছে, এখানে লেখা আছে ল অফ। এটা অন করলেই এখানে পাওয়ার দিতে হবে, অন স্পিড, অন স্পিড এটা লেখা আছে, এখানে পাওয়ার দিতে হবে। টাইমার আছে, মুভিং আছে, এটা চাপলে ফ্যানটি মুভিং করবে, এটা বন্ধ করলে মুভিং বন্ধ হয়ে যাবে। এটা দিয়ে অন অফ করতে হবে। এখানে হাই লো করার অপশন আছে, এখানে আমরা মিডিয়াম করে দিলাম, হাই করলাম, লো হইল। আমাদের ফ্যানটা লাগানো কমপ্লিট। এই পদ্ধতিতেই আপনারা ফ্যান লাগাতে পারবেন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।